সেনাবাহিনীর বউ আর প্রবাসী ভাবিদের মধ্যে যে ঝগড়াটা লেগেছিল, এত তাড়াতাড়ি যে ঝগড়াটা শেষ হয়ে যাবে বুঝতেই পারিনি। মনে করছিলাম মজা আরও দুই দিন নিতে পারবো, কিন্তু দুই দিনের মধ্যে তাদের ঝগড়া শেষ হয়ে গেল। বুঝতেই পারলাম না কে জিতে গেল আর কে হেরে গেল। কেউ যদি বুঝতে পারছেন অবশ্যই জানাবেন কোন পক্ষ জিতলো আর কোন পক্ষ হারলো। জানার খুব ইচ্ছা। এরকমভাবে জীবন থেকে যদি জীবনের সব সমাধানগুলো, সমস্যা সমাধানগুলো হয়ে যেত তাহলে তো ভালোই হতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। ভিডিওটি কিন্তু সালমা রুহুল ইউটিউব চ্যানেলও ছাড়া হবে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আজকে না কয়েকদিন যাবত থেকে ভিডিও ছাড়তেছি না, আজকে মনে করলাম একটু ভিডিও ছাড়ি। আজকে একটু অন্যরকম খানা পিনা করব, মানে খানা পিনা না, খানা খাবো, খাবার খাবো, একটু মজাদার খাবার। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে খেয়ে থাকি। আমি ভাই অনেক সাধারণ একজন মানুষ, সিম্পল একজন মানুষ। আমি যেভাবে জীবনযাপন করি আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু ভিআইপি মানুষ না, আমি অনেক সাধারণ একজন মানুষ, ঠিক আছে? আমি এত পরিপাটি না, আমি যেভাবে থাকি জাস্ট সেভাবেই আপনাদের মাঝে আসি। তো ভাত খাচ্ছি বলতে পান্তা ভাত খাচ্ছি। সারাদিন তেমন একটা খাওয়া দাওয়া করিনি, সকালবেলা খেয়েছিলাম পরোটা। তো আসরে আজানের পরে ভাত খাচ্ছি। সারাদিন মন খারাপ ছিল, খাইনি। রান্নাবান্না করে শেষ করে গোসল করে খেতে বসেছি। পান্তা ভাত, সাথে আছে পাট শাক ভাজি, আলুর ভর্তা, সাথে আছে দুই পিস মুরগির মাংস, আর সাথে ছিল শুকনা মরিচ। খেতে যে দারুণ লাগতেছে ভাই, আমি কি বলবো, আমি খাওয়াতে কথাই বলতে পারতেছি না। আমি শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। পান্তা ভাত খাইতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। যাদের ঘুমের সমস্যা তারা তিন বেলা পান্তা ভাত খাবেন, দেখবেন অটোমেটিক তাদের প্রচুর ঘুম হবে। আমি তো এমনি ঘুমের ঘুমের কুমির, তার মধ্যে খাচ্ছি পান্তা। আজকে রাতে আমার অনেক ঘুম হবে, সমস্যা নাই। আগামীকালকে শুক্রবার অনেকটা সকাল পর্যন্ত ঘুমাইতে পারবো, সমস্যা নাই। এর জন্য সন্ধ্যার আগেই খেয়ে নিচ্ছি আমি রাতের খাবার। পাট শাক ভাজিটা অনেক ছিল, অনেক ছিল বলতে অনেক মজা ছিল। কথা বলতে বলতে ভুলে যাচ্ছি কি থেকে কি বলবো, এত সুন্দর করে গুছিয়ে তো কথা বলতে পারি না, কেউ আবার ভুল মনে করিয়েন না। আমি কিন্তু গপ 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 করে খাচ্ছি। আগে যখন বিয়ের আগে খাওয়া দাওয়া করতাম অল্প অল্প করে খেতাম, এর জন্য মার হাতে আর নানুর হাতে অনেক মায়ের খাইতাম, বকাবকি করতাম। যখন বিয়ে হয়ে গেল তখন ওইরকমভাবেই খাইতাম, তখন স্বামীর কাছে গালাগালি শুনতাম। তারপরে যখন বাচ্চার মা হয়ে গেলাম ভাই, বাচ্চা যখন ছোট ছিল তখন মানে তাড়াতাড়ি খাওয়ার মানেটা তো বুঝতেই পারতেছেন, এতটা পুরোপুরি না ভেঙে বলি, শর্টকাটে বলি যেহেতু টাইম নাই। মানে বাচ্চা হওয়ার পরে আমি খুব তাড়াতাড়ি দ্রুত খাওয়া শিখে গেছি। তারপরে থেকে বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু আমার দ্রুত খাওয়াটা কমাইতে পারিনি অভ্যাসটা, সেই অভ্যাসটা এখনও আছে। আমি যেটাই খাই তৃপ্তি সহকারে খাই, ভালোবেসে খাই, আর গপ গপ করেই খাই, বেশি বেশি করেই খাই। এর জন্য আমি অনেকটাই হেলদি, ঠিক আছে? মোটা নিয়ে আমার শরীরের কেউ কথা বলবেন না। আমার জীবন মোটা হতে পারে, তবে আমার বিধাতা, আমার মহান আল্লাহ তাআলা আমার জীবনে যে সুখ দিছে, সেই সুখ নিয়ে আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার সালমা স্বপ্ন পেজটি বেশি বেশি করে ফলো করবেন। আর এদিকে দেখেন আমি একদমে একদমে চট করে চেটে পুটে পান্তা ভাত খেয়ে নিলাম। খেয়ে যে আমার কি ভালো লাগতেছে, পানি খাওয়ার পর আমার মনটাও ভরে গেল। এদিক দিয়ে হাড়গুলো হাড়গুলো ছাড়বো কেন বলেন, স্বামীকেই তো তার নয় ছয় কথা থেকেই ছাড়ি না, আর এটা তো মুরগির হাড়, এটা কি ছাড়া যায়? এটাও একটু যত্ন সহকারে ভালো করে চেটে পুটে খেয়ে নিলাম।